Hello guys, welcome back to my channel DIPEN PAL। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আর সরস্বতী পূজা আর বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে। কোন কোন স্কুলে যাচ্ছি ঠাকুর দেখতে তোমাদের সামনে টোটালটাই তুলে ধরবো। তো এই মুহূর্তে আমি হুগলি গার্লসে এসেছি এবং আমার সাথে আমার ছোট মেয়ে এবং দাদার মেয়ে দুজনেই এসেছে। এই তারা দুজন দাঁড়িয়ে আছে পেছনে। তারা দুজনেই ঠাকুর দেখাতে এত ব্যস্ত, সকাল সকাল আমাকে বলে বললো বাবা আজকে ঠাকুর দেখতে যাবো সরস্বতী পুজো। তো আমিও তাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর কোন কোন মণ্ডপে যাবো, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদের সামনে তুলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন টাচ করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত যাবে। দেখতে পাচ্ছেন
স্কুলের মধ্যে প্রবেশ করতে করতে একটা দারুণ কলকা দেখে ফেললাম। স্কুলে ছোট বাচ্চা মেয়েরা অসাধারণ ছবি এঁকেছে। এটা হচ্ছে হুগলি গার্লস স্কুলের সরস্বতী ঠাকুর। ঠাকুরটা ছোট হলেও দুর্দান্ত হয়েছে। আর এখানে বাচ্চা মেয়েরা সব আড্ডা দিচ্ছে, আর এখানে আঁকাগুলো খুব ভালো লাগছে। এটা হলো আমার ভাইজি। এরপর চলে আসলাম সোজা কার্তিক পাল স্কুল। আর এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। আমার ভাইজিরা আর আমার মেয়ে দুজন মিলে মনোযোগ দিয়ে দেখছে। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম ময়ূরপঙ্খী ঘাট। আর তার পাশে অসাধারণ একটা পুজো হচ্ছিল। এই পুজোটা আমাদের খুব ভালো লাগছিল। এটা হচ্ছে মহাশিল কলেজের সরস্বতী পুজোর প্যান্ডেল। এই হচ্ছে মহাশিল কলেজের সরস্বতী ঠাকুর। ঠাকুরটা অসাধারণ দেখতে। এই হচ্ছে সেলফি পয়েন্ট। আমার মেয়েরা ফটো তুলতে খুব ভালোবাসে, আর আমি ছবি তুলতে লেগে গেলাম। সকাল থেকে সারাদিনটা খুব ভালোই কাটলো। আর এই মুহূর্তে চলে আসলাম মাঠের ধার রবীন্দ্র ভবনের সামনে। আর রবীন্দ্র ভবনের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা সাইডে থাকলেও রাস্তার সামনে থেকে কিন্তু গাড়ি ঘোড়া চলছে। চুচুড়োর ঘড়ির মধ্যে তোমরা সকলেই ছিল, অসাধারণ জায়গা। আর এখানকার প্যান্ডেলটা দেখে আমরা কিন্তু আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি।